নিজামবাদ।
প্রিয় দর্শক বন্ধু, আমরা এই মুহূর্তে রয়েছি মায়ের আরেকটা সতীপীঠে। জায়গাটির নাম হলো বাহুলা বা বাহুলা দেবীর মন্দির। এই স্থানে সতী দেবীর আপনার বাম হস্ত পড়েছিল। তা আপনারা দেখুন। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা শ্মশানের মধ্যে আস্তে আস্তে প্রবেশ করছি। এ দেখুন, বহু পুরনো এই বটগাছ, বটগাছের সাথে একটা মন্দির রয়েছে। চলুন যাই আমরা আস্তে আস্তে মন্দিরটাও দেখি। বেশ একটা পরিবেশ, গা ছমছম করা একটা পরিবেশ, খুব ভালো লাগছে।
যাওয়ার পথে তো
আমরা আস্তে আস্তে ভিতরে প্রবেশ করছি। দেখুন,
সত্যি সত্যি
এটা গা ছমছম করা একটা পরিবেশ, খুব সুন্দর এই পরিবেশটা।
কি মন্দির।
এখানে বাবা মহেশ্বর বিরাজমান করছেন। দেখুন, একটা তুলসী মন্দির রয়েছে, খুব সুন্দর। এর সামনে একটা যজ্ঞ করার মতো একটা জায়গা রয়েছে, এখানে যজ্ঞ টজ্ঞ করা হয়। খুব সুন্দর একটা পরিবেশ, নিরিবিলি গা ছমছম করা একটা পরিবেশ। আপনারা যখন আসবেন একটু বেলা দিনের দিনে আসবেন। এখানটা কিন্তু আপনারা সন্ধ্যাবেলার দিকে আসতে পারবেন না, তাহলে হয়তো কেউ হয়তো ভয় পেয়ে যেতে পারেন।
তবে এই সমস্ত জায়গায় গরমকালে আসতে হয়।
তবে দর্শক বন্ধুরা, আমরা যে এই জায়গাটায় রয়েছি, আগে এককালে এখানে শ্মশান ছিল, তবে এখন আর শ্মশান নেই। জায়গাটা তাই শ্মশান বলেই পরিচিত। এখানে একটি রুম রয়েছে। আপনাদের যে বাহুলা দেবী মন্দিরটা বললাম, সে বাহুলা দেবীর মন্দির আগে এখানে ছিল, এখানে স্থানান্তরিত হয়ে আপনার ওখানে গিয়েছে। এই জায়গাটা একটা গা ছমছম করা একটা গ্রামের মধ্যে পরিবেশ, তো এই পরিবেশটা খুবই ভালো লাগছে। দেখুন চারিদিকে যে বনভূমি, তা গা ছমছম করা পরিবেশটার ফিলিংসটাই আলাদা রকম।
মায়ের এই মূর্তিটি আপনারা দর্শন করুন এবং মায়ের কৃপা লাভ করুন। দর্শক বন্ধুরা, আপনারা যে স্টিম ইঞ্জিনটি দেখতে পাচ্ছেন, আগে ছোটো লাইনে স্টিম ইঞ্জিনটি চালানো হতো। এখানে দর্শকদের জন্য এখন রাখা আছে। দেখতে পাচ্ছেন, ফোন নাম্বারে যোগাযোগ করে আপনাদের প্রয়োজন মাফিক আপনারা আসতে পারবেন। এই কি মা মন্দির দেখভাল করেন?
হ্যাঁ হ্যাঁ, আমি মন্দির দেখভাল করি।
আমরা এই এক দাদাকে পেয়ে গেছি। আর দাদা কি নাম?
আমার নাম প্রণব রায়।
দাদার নাম প্রণব রায়। তা দাদা এই মন্দিরের ইনচার্জে রয়েছেন, দেখভাল করেন। তা মন্দির সম্বন্ধে আপনি একটু কিছু বলুন।
মন্দির সম্বন্ধে আমাদের অল্প বয়স, আমরা কি বলবো, মোটামুটি শোনা কথা, যে শোনা কথা বাপ ঠাকুর দাদার কাছ থেকে, এটা বহু প্রাচীন, বহু পুরাতন। এখানে মায়ের বাম বাহু পড়েছিলেন, তখন মাটির ঘর ছিল মায়ের। তারপরে একবার পাকা ঘর তৈরি হয় ইটের, তারপর আবার এটা আবার নতুন করে সংস্কার হয়। মোটামুটি আমরা বহুলাক্ষী দেবীর ইতিহাস আমরা পাই পুরনো কাগজপত্র থেকে, মোটামুটি 21-22 পুরুষ হয়েছে, মোটামুটি 1000-1200 বছর বয়স বটে এটা।
তা আমরা শুনে নিলাম দাদার মুখ থেকে এই মন্দিরের কিছুটা ইতিহাস। দাদা কি নাম?
আমার নাম প্রণব রায়।
দাদার নাম প্রণব রায়। আর এখানে কি আপনার কোনো থাকার ব্যবস্থা টবস্থা কিছু আছে?
এখানে আপাতত এখন নেই, তবে ওটা ব্যবস্থা চলছে।
আচ্ছা, কিছু প্রসাদ পাওয়ার কিছু ব্যবস্থা আছে?
হ্যাঁ, ভোগ পাওয়ার ব্যবস্থা আছে মায়ের।
হ্যাঁ, সেটা কীরকম কি যদি একটু বলেন।
সেটা মায়ের প্রথম পুজো হয় 11টার সময়, তারপরে 1টার সময় মায়ের অন্নের ভোগ দেওয়া হয়, দিয়ে তারপরে ভক্তবৃন্দদেরকে তখন ভোগের প্রসাদ দেওয়ানো হয়।
হ্যাঁ, প্রসাদ দেওয়া। আচ্ছা, এই যে আপনারা যে প্রসাদটা ভক্তবৃন্দদের দেন, পুণ্যার্থীদের যে আপনারা প্রসাদটা দেন, তা এর বিনিময়ে কি আপনারা কিছু অনুদান স্বরূপ কিছু নেন?
হ্যাঁ, অনুদান নিই, 60 টাকা করে নিই।
60 টাকা করে আপনারা যে অন্নপ্রসাদটা আপনারা দুপুরবেলা যে দিয়ে থাকেন তার জন্য আগে এসে কুপন নিশ্চয়ই কাটতে হয়, আপনাকে জানাতে হয় যে ফোনে।
হ্যাঁ হ্যাঁ, কুপন না খেলেও ফোনে নাম বলে দিতে হবে, এখানে নাম লিখতে হবে।
হ্যাঁ, তা প্রিয় দর্শক বন্ধুরা, আমরা যদি আপনারা এখানে প্রসাদ পেতে চান, এইখানকার যে ফোন নাম্বার আপনার এই ভিডিওতে আমরা দিয়ে দেবো, ডিসক্রিপশন বক্সেও দিয়ে দেবো এবং স্ক্রিনেও আপনারা দেখতে পাচ্ছেন যে ফোন নাম্বারটা, আপনারা ফোন করে অবশ্যই আসবেন যদি প্রসাদ পেতে চান। তা মন্দিরটি ঘুরে দেখালাম, বামহস্ত সতী মায়ের যেখানে পড়েছিল, এটাও একটা তীর্থস্থান। তা আজকে আমরা দুটো তীর্থস্থান ঘুরলাম, একটা অট্টহাস, আর অট্টহাসের খুব কাছাকাছি এই বাহুলা দেবীর যে মন্দিরটা, এটাও আমরা দর্শন করলাম আপনাদেরকে সাথে নিয়ে। তো আপনারা অবশ্যই জানাবেন দর্শক বন্ধুরা যে ভিডিওটা কেমন লাগলো এবং আমরা যে সবাই মিলে একসাথে যে মায়ের কৃপাধন্য লাভ করলাম কীরকমভাবে কী লাগলো সেটা আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আর আপনার যাতায়াতের যে ব্যবস্থা সেটাও আমরা ভিডিও লিঙ্কে দিয়ে দিচ্ছি।
গ্রামের নামটা উল্লেখ করেছেন, কেতুগ্রাম, পূর্ব বর্ধমান।
এই যে গ্রামের এখানে নামটা হলো কেতুগ্রাম, পূর্ব বর্ধমান। আপনারা যারা হাওড়া থেকে আসছেন তারা কাটোয়া স্টেশনে নামবেন। কাটোয়া স্টেশনে নেমে নিরল যে রয়েছে বাস স্ট্যান্ড, ওখানে বাসে করে আপনাদেরকে নামিয়ে দেবে, ভাড়া নেবে 20 টাকা। ওখান থেকে এখানে আপনার 10 টাকাতে আপনার টোটো এখানে নিয়ে আসবে, আপনারা দর্শন করতে পারবেন।
Thank you. আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। তবে ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটু লাইক করবেন, আর এরকম আরও অনেক ভিডিও পেতে আপনারা যদি উৎসাহ হন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এরকম যে তীর্থস্থান রয়েছে সমস্ত কিছু আপনারা দেখতে পারবেন। তো চলুন যে আজকের মতো ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের সাথে আগামী পর্বে অন্য কোথাও অন্য কোনো জায়গায়।